আল্লাহুম্মা
একটু ফ্যানটা দিলে ইয়ে করে চলে যেত। এইদিকে একটু ফ্যান দেন।
আল্লাহ
সেলিম, এই গাছে ডাল ভেঙে দাও, ডাল ডাল ভেঙে দিলে পোকা কমে যাবে।
পোস্টারটা
সেলিম, কোনায় ডাল ভেঙে দাও, ওই যে বিলাটা রয়েছে না, ওই পোস্ট
পোকা একটা ঢুকে গেছে একেবারে টাকরা পর্যন্ত।
কি
এত অব্যবস্থাপনা, মাহফিল করবেন সুন্দর করে, এটা করতে এটা আপনার জন্য ফরজ না, কিন্তু যদি করেন অবশ্যই মেইনটেইনস করবেন, মানটা বজায় রাখার দরকার আছে না নাই?
পাশ দিয়ে
এখানে পোকা মাথা খারাপ করে দিচ্ছে, এ নিয়ে কোনো বিকল্প কোনো ব্যবস্থাই নেননি। বালতিতে পানি দিয়ে রাখলে অনেক পোকা কমে যেত। জীবনটা অতিষ্ঠ করে দিচ্ছে। দামোদর মোড়লপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ কামারুজ্জামান সাহেব, সহযোগী অধ্যাপক, ইতিহাস বিভাগ, সরকারি বিএল কলেজ, খুলনা।
কায়দায় ফেলাই
এছাড়া বিশেষ বক্তা হিসাবে আলোচনা করেছেন হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন খুলনা। এতক্ষণ আলোচনা করেছেন, যার আলোচনা শুনে আপনারা ধন্য হয়েছেন। আপনাদের অত্র অঞ্চলের জন্য নিয়ামত, বাংলাদেশের জন্য নিয়ামত, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, আমাদের রাহবার, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেব। এছাড়া স্টেজে উপস্থিত আছেন, আমি আপনাদের খুলনায় সবচেয়ে বেশি সম্মান করি, আমাকে ক্যামেরা দিয়ে ধন্য করেছিলেন এই দামোদর থেকে, আমি ধন্য হয়েছিলাম প্রিয় ভাই।
এই পানি
পুরো টাকরায় যে ডিস্টার্ব, ডাক্তার মিজানুর রহমান সাহেব। এছাড়া আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে অন্তরান্তর স্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করি যে মহান রব
এই ডাল ভেঙে দাও না, কি বলছি?
উড়বে না, বেশি উড়বে না।
যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে, কিছুক্ষণ আগে মুহতারাম বলছিলেন আল্লাহ ফেরেশতাদের সাথে মিটিং করলেন যে আমি খলিফা পাঠাতে চাই। সেই খলিফা হলো এই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। মহামানবের প্রতি দুরূদ এবং সালাম, যিনি অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা দ্বীন ইসলামকে বিকশিত করেছেন। আমরা বাংলাদেশের জমিনে বসে মদিনা কল্যাণ রাষ্ট্রের ইসলাম পেয়েছি, সেই মহামানবের প্রতি দুরূদ এবং সালাম। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একটা সময় এখানে উপস্থিত হয়েছি যেই সময়ে স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে পারবো কিনা এ নিয়ে কিছুটা দুশ্চিন্তার কালো মেঘ জমা হয়েছে নাকি হয় নাই? জমা হয়েছে নাকি হয় নাই? বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে এটা ঠিক, কিন্তু স্বৈরাচারের দোসর যারা, তাদের প্রেতাত্মা যারা, তারা এখনো বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে তাদের আনিত প্রতিষ্ঠান এখনো বলবৎ রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট টিভি, সময় টিভি, প্রথম আলো, তারপরে ডেইলি স্টার, এগুলো তাদেরই প্রতিষ্ঠিত। বলেন ঠিক না বেঠিক? এইগুলোতে এখনো অপপ্রচার আছে না নাই? আছে না নাই? বাংলাদেশের মানুষ যেভাবে স্বৈরাচারকে বয়কট করেছে, একইভাবে তাদের প্রতিষ্ঠিত সকল প্রতিষ্ঠানকে বয়কট করার সময় এসেছে। তা না হলে তাদের পক্ষে গুণগান করার এই স্বৈরাচারের প্রেতাত্মা, এই পত্রিকা, মিডিয়াগুলো এখনো নানান ভাবে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বলেন ঠিক কিনা? প্রথম আলোর রিপোর্ট আপনারা দেখেছেন, ইলিয়াস হুসাইন সাংবাদিক সোচ্চার কণ্ঠে যিনি স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তার 15 মিনিটের যে রিপোর্ট আপনারা দেখেছেন, চোখে পড়ে থাকতে পারে। এই বাংলাদেশে জঙ্গি নাটক তৈরি করেছে এই প্রথম আলো। এটা প্রথম আলো নয়, বরং এটা বাংলাদেশের জন্য প্রথম অন্ধকার। এই অন্ধকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে নয়া দিগন্তের সূর্য রচনা করতে হবে। মনে থাকবে? মনে থাকবে? মনে রাখতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ভূমিকায় বলতে হচ্ছে এই জন্যে, সময় অনেক অল্প, পোকাটা আক্রমণ করেছে এমন কায়দায় যে কথা বলার শক্তি একেবারে মোটামুটি কেড়ে নিয়েছে। তারপরেও কিছু কথা না বলে যাব, বলার দরকার আছে না নাই? মুহতারাম সেক্রেটারি জেনারেল তো বললেন 15টা বছর কথা বলতে পারি নাই, ঠিক কিনা? আমরা আগে স্টেজে আসলেই বলতো, হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। খুব কষ্টে আছি, সবাই একটু দূরত পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা। এটি রয়েছে।